মা, ও মা,
কি রে মনা, হঠাৎ ফোন না করে চলে এলি?
আমি আর ও বাড়িতে যাব না, আমি ওর বাড়িতে যাবো না। আমার শাশুড়ি সবসময় উঠতে বসতে কথা শোনায়,
কি কথা শোনায়?
সবসময় বলে একটু যে শুয়ে বসে না থেকে কাজটা তো করতে পারো।
ঠিকই তো বলেছে, শুয়ে বসে না থেকে কাজগুলো তো একটু করতে পারিস।
তো আমি কাজ করবো, আমি সময়টা কখন পাই? আমি ঘুম থেকে উঠতে উঠতে 11টা বেজে যায়, উঠে আমি ব্রাশ করে চা বিস্কুট খেতে খেতে দুপুরে স্নান করার সময় হয়ে যায়। তারপর দুপুরে স্নান করে বেরোতে বেরোতে আমার দুপুরে খাওয়ার সময় হয়ে যায়। তা দুপুরে খেয়ে একটু আমি রেস্ট নেবো না? তারপরে দুপুরে ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যে 6টা বেজে যায়, তখন উঠে আমি একটু সিরিয়াল দেখবো না, আমার একটু ইচ্ছে করে না আমি একটু ফোন দেখি, একটু টিভি দেখি। তারপরে ওই টিভি দেখতে দেখতে রাত্রি 10টা বেজে যায়, তখন আবার খাওয়ার সময় হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে তো আবার ঘুমানোর সময়, তাহলে আমি কাজটা করবো কখন?
হায় আমার কপাল।